নমস্কার বন্ধুরা, আমি শাওন। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আমি এখন অফিস যাচ্ছি। আর আজকে হচ্ছে নবরাত্রির প্রথম দিন। তা স্বাভাবিকভাবেই আজকে এখানে উৎসব শুরু হয়ে গেছে, বিশেষ করে এই দিল্লিতে। আমাদের এখানে তো নদিন ধরে মাকে আরাধনা করা হয়, তো আজকে থেকেই শুরু হয়ে গেছে মায়ের আরাধনার প্রস্তুতি। সেই সবই চারিদিকে দেখছিলাম, রাস্তায় ফুল বিক্রি হচ্ছে, হুম মায়েরা মায়ের সবাই কেনাকাটা করছে মায়ের আরাধনার জন্য। তো আমিও এমনিতে তো আমাদের চার দিন হয়, পাঁচ দিন হয় এখন। এখন কলকাতায় অবশ্য শুনি যে দশ দিন ধরেই হয় ঠাকুর দেখা, আনন্দ, তো সেটাও ভালো। এখানেও অন্যরকমভাবে মাকে পুজো করা হয়। আমরা সাধারণত কোনো দিন দেখিনি এইভাবে নবরাত্রিতে পুজো হওয়া। আমাদের বাড়িতে কোনো সময় এরম হয়নি। আমরা সাধারণত ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যেরম হয় সেরকমভাবে, কিন্তু এখানে এসে এই নতুন ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে। সবার বাড়িতে যাওয়া হয়, কীর্তন হয় সেখানে, প্রতিবেশীদের বাড়িতে। আমারও আমন্ত্রণ থাকে সেখানে, আমিও যাই। তাই এইভাবেই আমরা এখানে নটা দিন এখানে কাটাবো। সঙ্গে দুর্গা পুজোয় আমাদের তো আছেই, সেসব তো আছেই। কিন্তু এখন আমি যে জন্য এখানে আমার যেটা বিশেষ মনে হলো যে আমরা তো যারা দিল্লির কলকাতার বাইরে থাকি, প্রবাসে থাকি, আমাদের কাছে কি হয় যে পুজোর যে ফ্লেভারটা, পুজোর পুজোর ফ্লেভার বলতে আমি বোঝাচ্ছি ধরুন শরৎ, শরৎকাল, হ্যাঁ, শরতের আকাশ সুন্দর, চারিদিকে ধরুন রাস্তাঘাটে কলকাতায় দেখা যায় যে প্যান্ডেল হচ্ছে, তাতেই বোঝা যায় যে যে পুজো আসছে, কি দারুণ, কি মজা, তাতেই অর্ধেক আনন্দ এসে যায় যে এই তো আর কটা দিন বাকি আছে। ছোটোবেলা আমরা গুনতাম যে এই আর কটা দিন বাকি আছে পুজো আসছে। বাস যে যেদিনকে পাড়ায় বাস আসতো সেদিন থেকে আমাদের আনন্দ শুরু হয়ে যেত যে এই যে আজকে বাস এসে গেছে, আর কটা দিন মাত্র বাকি আছে। তারপরে পুজোর মার্কেটিং তো একটা আলাদা ব্যাপার সেখানে। এখানে এসে পুজোর মার্কেটিং যাওয়া মানে প্রচণ্ড ভিড় হবে, হ্যাঁ, ভিড় না হলে কিন্তু পুজোর মার্কেটিং হবে না। কিন্তু এইখানে কিন্তু সেসব কিন্তু একদমই নেই। হ্যাঁ, পুজোর মার্কেটিং কোথায় হয়ে যাচ্ছে, ফাঁকায় ফাঁকায় মলে আমরা পুজোর মার্কেটিং করে নিচ্ছি, মনেই হচ্ছে না যে পুজো আসছে সেই হিসাবে। আর এমনিতে ঢাকের আওয়াজ, ধরুন পুজোর সময় কোথা দিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে ঢাক, চারপাশে ঢাকের আওয়াজ, সকালবেলা ঘুম থেকে উঠেই পাড়ার পুজোয় ঢাকের আওয়াজ, সেই সবগুলো এক এখানে একেবারেই সত্যি কথা বলতে নেই। আছে যেগুলো আছে আমি পরপর দেখাবো সেসব, কিন্তু যে কয়েকদিন আগে থেকেই যে পুজোর ফ্লেভারটা শুরু হয়, যে পুজোর আনন্দটা শুরু হয়, সেটা কিন্তু এখানে পাওয়া যায় না। তবে হ্যাঁ, একটা জিনিস পাওয়া যায়, যেটা কিনা, যেটা দেখানোর জন্যই আজকে আমার এই ভিডিও। আপনারা অবাক হবেন, আমিও প্রথম এখানে দিল্লিতে এসে যখন দেখেছিলাম আমিও খুব অবাক হয়েছিলাম যে কি করে এটা সম্ভব হয়, এত সুন্দর, এতই এখানে কাশফুলের সমাহার।
এখানে এত দূরে বাংলার থেকে কাশফুলের সমাহার, সে না দেখলে বিশ্বাস করবেন না। আমি তো যখন বেঙ্গলে থাকতাম তখন তো কোনো দিন এইভাবে কাশফুল দেখিনি, কিন্তু এখানে এসে আমার আমার সাধারণত ধারণা ছিল গ্রামের দিকে কাশফুল হয়, আমরা কাশফুল দেখে অভ্যস্ত, সত্যজিৎ রায় অপু দুর্গা দৌড়াচ্ছে কাশফুলের মধ্যে দিয়ে, হ্যাঁ আমরা ওরকম জায়গায় আমরা কাশফুল দেখে অভ্যস্ত, কিন্তু এখানে এত দূরে, বাংলা থেকে এত দূরে শহরের মধ্যে কাশফুলের সমাহার। আমি নিজে অবাক হয়েছিলাম প্রথমবার যখন দিল্লিতে এখানে এরকম দেখেছিলাম। আপনাদেরও আমি দেখাবো, আমি সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা, যে মা সব জায়গায় আছেন, মাই প্রকৃতি, প্রকৃতি সব জায়গায় এক, সে বেঙ্গলে হোক বা ভারতের উত্তরে হোক, সব জায়গায় প্রকৃতি এক, সব জায়গায় মা আছেন। তা সেই আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাবো সেই কাশফুলের সমাহার। আপনাদের আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন আমরা, এই যে আমি এখন যাচ্ছি অফিসের দিকে, তো এখানেই আমি দেখতে পাবো। আমি আমার হাজব্যান্ডকে বলবো যে গাড়ি ড্রাইভ করছে, তাকে বলবো একটু বাঁদিক দিয়ে রাখতে, যাতে কিনা দেখতে পাওয়া যায়। আমি চেষ্টা করবো আপনাদের ভালো করে সমস্ত দেখিয়ে দেওয়ার। আপনাদের অবাক লাগবে, আপনাদের আনন্দ হবে যে মায়ের আগমনই সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে কাশফুলের মধ্যে দিয়ে। না হোক এখানে শরতের আকাশ হয়তো নেই, হ্যাঁ নীল আকাশ আছে, বাট বাইরে প্রচণ্ড গরমও আছে, পুজো প্যান্ডেলের ভিড় নেই, রাস্তায় জ্যাম নেই, কিন্তু মা আসছেন।
তো দেখলেন তো, তাও যদি কাছে গিয়ে দেখাতে পারলাম ভালো হতো, দূর থেকে ছবি তুলেছি। তা যাই হোক, আমরা এখন অফিসের কাছাকাছি চলে এসেছি। সামনেই এখানে দূরে দূরে লাল কেল্লা দেখা যাচ্ছে। এই দেখুন লাল কেল্লা, লাল কেল্লার পাশ দিয়েই আমরা অফিসে ঢুকবো। একদিন আপনাদের সেই ভিডিও দেখাবো, লাল কেল্লার ভিডিও, আমরা কিরকম লাল কেল্লার পাশ দিয়ে অফিসে ঢুকি। যাই হোক, আপাতত এসে গেছি। একটা ভুল পুজোয় ভালো কাটুক আপনাদের, এই কামনাই করি। আজকে এই পর্যন্তই থাক ভিডিওটা, কেমন? টাটা, ভালো থাকবেন সবাই।